قال النبي صلى الله عليه وسلم يأتي الكنز شجاعا أقرأ فيلقى صاحبه يوم القيامة فيفر منه فيقول أنا كنزك أنا كنزك। পয়গম্বর আরবি বলেন, যারা দুনিয়ার জমিনের মধ্যে মাল জমা করে রাখে তাদের মালগুলো একদিন সাপের আকার ধারণ করবে। সাপের আকার ধারণ করে তার জবানের মধ্যে, তার কপালের মধ্যে, তার মুখের মধ্যে ধ্বংসন করতে থাকবে। ফায়াকুলু আনা কানজুক আনা কানজুক। পয়গম্বর আরবি বলেন, মাল তখন সাপের আকার ধারণ করে দংশন করবে আর বলতে থাকবে আনা কানজুক, আমি হলো ওই মাল যে মাল জমা করেছো তুমি যাকাত দাও নাই, যে মাল জমা করেছো গরিব মিসকিনকে দান করো নাই, যে মাল জমা করতে যাইয়া তুমি মানুষের মাথায় বাড়ি দিয়েছো, ওই মাল আজকে আমি তোমার জাহান্নামের শাস্তি হইয়া সাপের রূপ ধারণ করেছি। নাউজুবিল্লাহ। আনা কানজুক আনা কানজুক, আমি তোমার সেই মাল, যেই মাল জমা কইরা আমি ওয়ারিসের জন্য রেখে যাইতেছি, এই মাল আমাকে সাপে দংশন করবে এটা নিশ্চিত, কিন্তু ওই মাল আমার সন্তানের উপকার করবে এটা নিশ্চিত নয়, কারণ মাল মানুষকে ধ্বংস করে দেয়। এজন্য মুসলমান ভাইয়েরা আমার, অনেকের ঘরে স্বর্ণ আছে, রূপা আছে, জীবনে কোনোদিন চিন্তা করে দেখে নাই যেটার যাকাত দেওয়া দরকার। অনেক মা বোন আছে কষ্ট করে কামাই করে না খেয়ে না পরে গয়নাগাটি বানায়, ঠিক কিনা বলেন? অনেক স্বামীরা গয়নাগাটি বানায় দেয় চাপে পইরা। ওই স্বর্ণ মুদ্রা যেটা আমরা ঘরের ভিতরে রেখে দিয়েছি, কোনো সময় হিসাব করে যাকাত দেওয়া হয় না। এটা যে আমাকে ধ্বংসন করবে, এটা যে গরম করে আমাকে সেক দেওয়া হবে, এর জন্য আমাকে জাহান্নামে জ্বলতে হবে, এই চিন্তা অনেক যুবক, অনেক যুবতী, অনেক স্বামী, অনেক স্ত্রীর চিন্তা চেতনায় আসে না, চিন্তা চেতনায় ভয় ঢোকে না। এজন্য মুসলমান ভাইয়েরা আমার, পবিত্র রমজান মাস, এই মাসে আমরা অন্তত পক্ষে আমাদের যাকাতের হিসাব করে নিব। যাকাতের হিসাব করে অনেক সংখ্যক টাকা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেহেতু দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহ বলতে পারতেন যা কামাই করছো ব্যয় করার পরে যা থাকবে সব দান করে দাও, আল্লাহ পাক বলেন নাই। আল্লাহ পাক বলেছেন মাত্র আড়াই পার্সেন্ট। বলে তুমি যদি চল্লিশ হাজার টাকার মালিক হও তাহলে এক হাজার, আশি হাজার টাকার মালিক হইলে বলে দুই হাজার, এক লাখ টাকার মালিক হইছে তো আড়াই হাজার। মোট কথা শতকরা আড়াই পার্সেন্ট হারে যাকাত দিয়া দিবা। কোন জায়গা থেকে দিব? যে আল্লাহ পাক আমাকে মালের মালিক বানাইছেন, সে আল্লাহ পাক চাইলে সমুদয় টাকা যাকাতের জন্য দিতে বলতে পারতেন। তিনি বলেছেন মাত্র আড়াই পার্সেন্ট হারে এক লাখ টাকা তোমার মাল হয়েছে, আল্লাহ পাক দান করেছেন, তাহলে এখান থেকে মাত্র আড়াই পার্সেন্ট, তার মানে আড়াই হাজার টাকা আল্লাহর রাস্তে গরিব মিসকিনকে দান করে দিবা। এটা কি অনেক টাকা? কিন্তু দেখা গেছে শরীয়তের এত গুরুত্বপূর্ণ একটা বিধান, যেটা কোরআনের বত্রিশ জায়গায় আল্লাহ পাক বলেছেন ওয়াতুজ যাকাত, যাকাত আদায় করো। নামাজের পরেই আল্লাহ পাক বত্রিশটা জায়গায় যেখানে যাকাতের কথা বলেছেন, ইসলামের পাঁচটা স্তম্ভের মধ্যে তৃতীয় গুরুত্বপূর্ণ স্তম্ভের নাম হচ্ছে যাকাত। আর এই যাকাতের হিসাব করে না দেওয়ার কারণে আমাদের বাংলাদেশ বলতে আরব দেশগুলোতে সব জায়গায় যারা গরিব তারা গরিব থেকে গরিবতর পর্যায়ে চলে যায়, অভাব থেকে অভাবী পর্যায়ে চলে যায়, কিন্তু মালওয়ালারা খালি মাল বাড়াইতেই থাকে, বাড়াইতেই থাকে, যাকাত দেওয়ার খবর নেই। ঠিক কিনা বলে? বিশেষভাবে ভারতবর্ষের মানুষ আমরা যারা যাকাত না দেওয়ার কারণে আমাদের দেশে মালওয়ালা বছরে বছরে কোটিপতি হয়, আর গরিব রাস্তাঘাটে পড়ে ধুকে ধুকে মরে। গরিবের ঘর নাই, বাড়ি নাই। অথচ যদি যাকাত হিসাব করে প্রত্যেকটা ব্যক্তি আমরা যাকাত আদায় করতাম, তাহলে বাংলাদেশের ভিতরে গরিব মানুষ খুঁজে পাওয়া যায়। ঠিক কিনা বলেন? বাংলাদেশের ভিতরে প্রায় আঠারো কোটি মানুষ, আঠারো কোটি মানুষের মধ্যে দরিদ্র মানুষের সংখ্যা সংখ্যা তিন ভাগের এক ভাগ হবে সর্বোচ্চ, বা তার চেয়েও কম। তাহলে অধিকাংশ মানুষ সচ্ছল এবং স্বাবলম্বী। এই মানুষগুলো যদি তাদের যাকাত হিসাব করে দিত, এই তিন ভাগের এক ভাগ মানুষকে দরিদ্র থেকে ভালো পর্যায়ে নিতে, সচ্ছল পর্যায়ে নিতে আমাদের একটা বছর শুধুমাত্র প্রয়োজন। ঠিক কিনা বলেন? কিন্তু দেখা গেছে আমরা যাকাতের হিসাব করে যাকাত দেই না, লামসাম একটা হিসাব করে কয়েকটা লুঙ্গি কয়েকটা কাপড় কিনে দিয়ে দেই, বলি যাকাত দেওয়া শেষ, বলে যাকাত দেওয়া শেষ। আমরা দেখেছি এদেশে যাকাতের কাপড় আনতে যাইয়া অনেক মানুষ পায়ের পাড়া খেয়ে মারা যায়। ঠিক কিনা বলে? অনেক মানুষ পায়ের পাড়া খেয়ে মারা যায়। অথচ যাকাত দেওয়ার শরীয় নিয়ম এটা নয়। যাকাতের হিসাব করে মানুষের বাড়িতে গিয়ে তার হাতে পৌঁছায় দেওয়া, এটা হলো নিয়ম। যাকাত এমন ভাবে দেওয়া, কোন ব্যক্তিকে এমন ভাবে দেওয়া যাতে তার একটা প্রয়োজন পুরা হয়, তার একটা ঘরের প্রয়োজন বা একটা কাপড়ের প্রয়োজন অথবা একটা ছাগল গরু কিনা দেওয়া, যেটার মাধ্যমে সে তার পরিবার পরিচালনা করবে। আমরা শুধুমাত্র কাপড়টাকে সিলেক্ট করেছি। বাংলাদেশের মানুষ কেমন কাপড় বলে, মহিলারা বারো হাত লম্বা কাপড় পরে, যাকাতের কাপড় যারা বানায় আলাদা, যেই কাপড় আমি পরি না, আমার বিবি পরে না, এমন কাপড় অর্ডার দিয়া বানায় আনে যে কাপড় দিয়া মাথা ঢাকে না, লুঙ্গি পরলে ভিতরের সব দেখা যায়, এমন পাতলা লুঙ্গি, বলে এটা যাকাতের লুঙ্গি। এরকম নিয়তে যারা কম দামি জিনিস কিনে যাকাত দিবে তাদের যাকাত হবে না, হবে না, হবে না, হবে না, যাকাত আদায় হবে না।
যেটা আমি নিজে পড়ি না এটা অপরজনকে দেওয়া যাবে না, যেটা আমি পছন্দ করি এটাই আমার ভাইকে দিতে হবে।
যেটা আমি নিজে পড়ি না এটা অপরজনকে দেওয়া যাবে না, যেটা আমি পছন্দ করি এটাই আমার ভাইকে দিতে হবে।
কিন্তু দেখা গেছে শুধুমাত্র নাম করার জন্য আমার কাছে বলতেছে, চাচা আমি তো এক কাম করছি।
কিন্তু দেখা গেছে শুধুমাত্র নাম করার জন্য আমার কাছে বলতেছে, চাচা আমি তো এক কাম করছি।
কি বলে, এবার বিশ হাজার টাকার জাকাতের শাড়ি আনছি আর লুঙ্গি আনছি, আইনা দিয়ে দিছি, যাকাত কত হয়েছে?
কি বলে, এবার বিশ হাজার টাকার জাকাতের শাড়ি আনছি আর লুঙ্গি আনছি, আইনা দিয়ে দিছি, যাকাত কত হয়েছে?
কয় জানি না।
কয় জানি না।
যাকাত কত হয়েছে জানা নাই।
যাকাত কত হয়েছে জানা নাই।
কেউ যদি ব্যয় হিসাবে ডাবলের উপরে ডাবল যাকাত দিয়ে দেয়, ওই যাকাত আদায় হবে না।
কেউ যদি ব্যয় হিসাবে ডাবলের উপরে ডাবল যাকাত দিয়ে দেয়, ওই যাকাত আদায় হবে না।
যাকাত পুঙ্খানুপুঙ্খানু হিসাব করে দিতে হবে।
যাকাত পুঙ্খানুপুঙ্খানু হিসাব করে দিতে হবে।
তাহলে বোঝা গেল যাকাত লামসাম দিলে হয় না, হিসাব করে যাকাত দিতে হবে।
তাহলে বোঝা গেল যাকাত লামসাম দিলে হয় না, হিসাব করে যাকাত দিতে হবে।
এজন্য যারা অনুমান করে যাকাত দেয় তাদের যাকাত আদায় হবে না।
এজন্য যারা অনুমান করে যাকাত দেয় তাদের যাকাত আদায় হবে না।